হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম মাওনা চৌরাস্তায় একটি মিনি ব্লগ নিয়ে। তো মাওনা বাজারে শুনেছি এখানে শীতের হরেক রকমের জিনিসপত্র পাওয়া যায়। তো প্রথমে চলে আসলাম কম্বলের দোকানে। তো কম্বল দেখলাম, কম্বলগুলো আসলে ইউজ করা হলেও মনে হচ্ছে না যে ইউজ করা, তো ভালোই রয়েছে কম্বলগুলো। তো দেখলাম সেগুলো, কিন্তু এখানে আসলে আপনাদের দাম দর করে নিতে হবে, তারা দাম অনেক বেশি চাইবে, কিন্তু আপনার বুঝে শুনে দাম বলতে হবে। তো ঘুরে ঘুরে দেখলাম, তো দেখতে পাচ্ছেন শীতের কিছু পোশাক সামগ্রী। তো ঘোরাফেরা করতেছি, আসলে অনেক লোকজন আজকে বৃহস্পতিবার হওয়ায়। তো এই বাজারটা প্রত্যেক বৃহস্পতিবারে বসে, তো আপনারা এসে দেখে যেতে পারেন এই বাজারটা। এটার লোকেশন হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে পশ্চিম দিকে। তো মাওনা বাজার বললেই যে কোনো রিক্সাওয়ালা নিয়ে যাবে। তো এখানে হরেক রকমের শীতের পোশাক রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্বল্প মূল্যে আপনার পছন্দের জিনিসটিও পেয়ে যেতে পারেন। তো এসে দেখে যেতে পারেন এখানে। তো ঘুরে ঘুরে চারপাশটা দেখলাম, আসলে সুন্দর একটা অনুভূতি। এখানে রয়েছে আরো কম্বল, দেখতে পাচ্ছেন কম্বলগুলো সস্তায় পেয়ে যাবেন এখান থেকে। তো আরো রয়েছে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম প্যান্টের দোকানে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক রকমের প্যান্ট রয়েছে এবং শার্ট রয়েছে। তো এগুলো এখানে নতুন মালও পাবেন এবং পুরাতন ইউজ করা প্রোডাক্টও পেয়ে যাবেন আপনারা। তো সস্তায় পাওয়ার জন্য অবশ্যই এসে ঘুরে যেতে পারেন এই মাওনা বাজার থেকে। তো ঘুরে ঘুরে পুরা বাজারটা দেখলাম। তো দেখতে পাচ্ছেন আরো কম্বল নিয়ে বসে আছে বিক্রেতারা। তো শীতের রাত হওয়ায় আসলে অনেক ভালো লাগতেছে ঘোরাফেরা করতে। তো আরো দেখতে পাচ্ছেন অনেকে কেনাকাটা করতেছে এখানে। এখানে বেশিরভাগ যারা আসে তারা মধ্যবিত্ত ফ্যামিলি এবং নিম্ন স্তরের আয়ের মানুষগুলাই। তো দেখতে পাচ্ছেন আরো একটি কম্বলের দোকান। তো ঘুরে ঘুরে আসলে প্রত্যেকটা দোকানই দেখেছি, আসলে অনেক ভালোই লাগলো এবং কেনাকাটাও করতেছে অনেকে দেখলাম। তো দেখতে পাচ্ছেন আরো একটি কাপড়ের দোকান। তো আসলে বলাই যেতে পারে এখানে সস্তায় যদি আপনারা আসেন তাহলে অনেক কিছু নিতে পারবেন সস্তায়। তো এসে ঘুরে যেতে পারেন মাওনা বাজার পুরাতন কাপড়ের মার্কেট। তো এখানে নতুন পুরান সব ধরনের কাপড়ই ক্রয় বিক্রয় করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু কসমেটিক সামগ্রী তো তারা তুলে রেখেছে, তো সেখানেও দেখলাম। তো ঘুরে ঘুরে দেখার পর আরও একটি প্যান্টের দোকান আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো। এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।